আমরা সখীপুরে কয়েকজন আওয়ামী লীগের প্রার্থী হয়েছি, কিন্তু দুঃখের সাথে বলতে হয়, এই আওয়ামী লীগের নাম ব্যবহার করে এবং আওয়ামী লীগকে বিভ্রান্ত করার জন্য, মাননীয় সংসদ সদস্যকে বিভ্রান্ত করার জন্য, বিতর্কিত করার জন্য আওয়ামী লীগের একটি চক্রান্ত শুরু হয়েছে। সেই ব্যাপারে আপনাদের সতর্ক থাকতে হবে। প্রিয় ভাইরা আমার, আমার আস্থা এবং ভরসার জায়গা হচ্ছে সখীপুরের সর্বস্তরের মানুষ। এই লুঙ্গি পরা খেটে খাওয়া কৃষক, শ্রমিক, মেহনতি মানুষকে নিয়ে আমি এই নির্বাচনে এসেছি। এই নির্বাচনটি আমার রাজনৈতিক জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নির্বাচন। এই নির্বাচনে আমি যদি হেরে যাই, আমার দীর্ঘদিনের রাজনৈতিক পথ বন্ধ হয়ে যেতে পারে। আর যদি আপনারা সকলে মিলে আমার এই নির্বাচনে আপনারা পাশে থেকে, কাছে থেকে আমাকে আপনারা দোয়া করেন, আমাকে আপনারা সহযোগিতা করেন, আমি আগামী দিনে হয়তো রাজনীতি করার একটি পথ খুঁজে পাব। প্রিয় নলুয়াবাসী, আপনারা সখীপুরের রাজনীতি, আপনারা বিগত দিনের রাজনীতি, বর্তমান যে নির্বাচন, এই নির্বাচনের প্রার্থী সম্পর্কে আপনারা জানেন। আমি সেই বিষয়ে আপনাদের সামনে কোনো কথা বলতে চাই না। আমি একজন ক্ষুদ্র রাজনৈতিক কর্মী, আমার জীবনে চেষ্টা করেছি কখনো মঞ্চে দাঁড়িয়ে যেন কোনো নেতার বিরুদ্ধে অথবা কোনো প্রার্থীর বিরুদ্ধে কথা না বলি। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, এই নির্বাচনটি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই বাংলাদেশের সকল উপজেলায় উন্মুক্ত করে দিয়েছেন। আমরা যারা আওয়ামী লীগ করি, আমরা অনেকে আজকে প্রার্থী হয়েছি। আপনি বাসাইলের দিকে তাকিয়ে দেখুন, বাসাইলে আওয়ামী লীগের সভাপতি প্রার্থী হয়েছেন, বাসাইলে বর্তমান উপজেলা চেয়ারম্যান সাবেক আওয়ামী লীগের সভাপতি কাজী অলিদ সেখানে প্রার্থী হয়েছেন। আমরা সখীপুরে কয়েকজন আওয়ামী লীগের প্রার্থী হয়েছি, কিন্তু দুঃখের সাথে বলতে হয়, এই আওয়ামী লীগের নাম ব্যবহার করে এবং আওয়ামী লীগকে বিভ্রান্ত করার জন্য, মাননীয় সংসদ সদস্যকে বিভ্রান্ত করার জন্য, বিতর্কিত করার জন্য আওয়ামী লীগের একটি চক্রান্ত শুরু হয়েছে। সেই ব্যাপারে আপনাদের সতর্ক থাকতে হবে। প্রিয় ভাইরা আমার, আমার আস্থা এবং ভরসার জায়গা হচ্ছে সখীপুরের সর্বস্তরের মানুষ। এই লুঙ্গি পরা খেটে খাওয়া কৃষক, শ্রমিক, মেহনতি মানুষকে নিয়ে আমি এই নির্বাচনে এসেছি। আমি শুধু আপনাদের কাছে পায়ে হাত রেখে আপনাদের কাছে মিনতি করতে চাই, এই নির্বাচন আমার রাজনৈতিক জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনে আপনারা আমার পাশে থেকে আমাকে আগামী দিনে রাজনীতি করার একটি সুযোগ তৈরি করে দেবেন। প্রিয় ভাই এবং বন্ধুরা আমার, আপনাদের বিবেক আছে, আপনাদের বুদ্ধি আছে, আপনাদের বিবেচনা আছে। যারা প্রার্থী হয়েছে তাদের সম্পর্কে আপনারা বিচার বিশ্লেষণ করবেন। আপনাদের বিবেকের কাছে যদি মনে হয় অধ্যক্ষ সাঈদ আজাদকে বাঁচিয়ে রাখার স্বার্থে, আমার রাজনৈতিক জীবনকে বাঁচিয়ে রাখার স্বার্থে আপনারা একটি বার আমাকে সুযোগ দিবেন, আমি আপনাদের কাছে 5ই জুন আমার প্রতীক আমি আনারস আপনাদের কাছে রেখে গেলাম।